আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 22 সিরিয়ালের 1615 টাটা ওপেন ট্রাক কিস্তির মাধ্যমে। মাসে 36 কি 37 হাজার টাকা করে কিস্তি। কোম্পানি পাবে 16 লাখ টাকা। গাড়ি একদম ফ্রেশ, এভরিথিং ফ্রেশ। কোম্পানি পাবে 16 লক্ষ টাকা, মাসে 36 হাজার টাকা করে কিস্তি। আর জমা নেবে মালিক 5 লাখ টাকা। গাড়ির টায়ার টায়ার যা আছে মোটামুটি ভালো, রানিং চলছে। কাগজ ফেল আছে, কাগজ করে দিবে, 5 লাখ টাকা নেবে। তবে কাগজের টাকাটা কাটান দিবে, আপনারা নিজে নিজে করে নিতে হবে। মালিককে দিন 5 লাখ টাকা আর কোম্পানি পাবে 16 লাখ টাকা। কিস্তি সিস্টেমে 1615 গাড়িটা বিক্রয় আছে। যারা কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। মাসে কিস্তি 36,000 টাকা, কোম্পানি পাবে 16 লাখ টাকা। গাড়ি একদম fresh, everything fresh, all steel body. মাসে কিস্তি হলো 36,000 টাকা করে, 16 লাখ টাকার কিস্তি টানতে হবে। আর মালিককে দিন 5 লক্ষ টাকা। আর বিস্তারিতর জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ির ভিডিও দেখুন মনোযোগ দিয়ে দেখে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেন, দিয়ে জানার জন্য ইয়া করুন। গাড়ি এভরিথিং ফ্রেশ আছে, গাড়ি কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, রানিং টিপ মারতেছে। তবে এটা একটা একটু মিনি বাসটা আছে, রানিং চলছে, এই অবস্থায় চলছে, কোনো সমস্যা হয় না। তবে এক একটা টায়ার লাগতে পারে। তবে গাড়ি মোটামুটি কালার কুলার সব দিক দিয়ে ভালো আছে, এভরিথিং ওকে আছে, কোনো সমস্যা নেই। তবে যারা কিনবেন তারাই শুধু যোগাযোগ করবেন দ্রুত। গাড়িটা দ্রুত হাত চেঞ্জ করা হবে। মালিককে দিন 5 লক্ষ টাকা। কাগজ রানিং ফেল আছে, 60-65 হাজার টাকা লাগবে। আপনাদেরকে যে কাগজটা করতে টাকা লাগবে ওটা আপনাদেরকে বাদ দেওয়া হবে, করে নেবেন। আর মাসে কিস্তি 36,000 টাকা করে, 16 লাখ টাকার কিস্তি টানতে হবে। যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা কিনবেন তারাই শুধু কন্ট্যাক্ট করবেন, আর আজারে কেউ ফোন দেবেন না। তবে গাড়িটা দ্রুত বিক্রি হবে, দ্রুত কন্ট্যাক্ট করুন। যারা কেনার ইচ্ছা আছেন তারাই শুধু। 1615 টাটা অল্প কিস্তির গাড়ি অনেকজন খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। যারা অল্প কিস্তির রিকন্ডিশন গাড়ি খুঁজছেন হাত চেঞ্জ করার, এদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করুন, করে গাড়িটা নিয়ে যান।